দেখো আজকে আমরা কি করবো? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি।
বিন বখতিয়ার খলজি।
এখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বলা আছে। আমরা এই কাহিনীটা একটু জেনে নিই। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি না ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি? এখানে মাঝখানে দেখো বিন শব্দ আছে, ঠিক আছে? আমরা মাঝখানে কি দেখতেছি? নামের মাঝখানে দেখো বিন শব্দ আছে। এই বিন মানে কি? পিতা এবং পুত্র দুইজনের নাম এসে যায়, ঠিক আছে? তাহলে ইখতিয়ার উদ্দিন হচ্ছে বখতিয়ার খলজির ছেলে, এটা আসে। আসলে এটা না, এই মাঝখানে বিন শব্দটি হবে না। কি কারণে হবে না? সর্বপ্রথম যখন এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির উপর ইতিহাস গ্রন্থ রচনা করা হয়, সেই সময়ে এই প্রথম গ্রন্থের গ্রন্থ রচিত হয়েছিল ফার্সি ভাষায়। এই ফার্সি ভাষা থেকে যখন ইংরেজি ভাষায় অনুবাদ করা হলো, অনুবাদক তখন কি করেছেন, এই নামের মাঝখানে বিন শব্দটি সংযুক্ত করেছেন। এখন একজন পাঠক তাকে, অর্থাৎ ওই অনুবাদককে প্রশ্ন করেছিলেন, প্রশ্ন করে চিঠি পাঠালেন যে আপনি তো মাঝখানে বিন শব্দ লাগিয়ে পিতা এবং পুত্র দুইজনের নাম করেছেন, অর্থাৎ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, অর্থাৎ মাঝখানে কি আছে? বিন শব্দটা সংযুক্ত হয়েছে, এখানে পিতা এবং পুত্র দুইজনের নাম হয়েছে। আসলে তিনি তো একজনই ব্যক্তি, অর্থাৎ তার নাম হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, এটাই তার পুরো নাম। তখন ওই ভদ্রলোক কি করলেন, চিঠির উত্তর পাঠালেন যে আরবেদের নাম এমনই হয়, অর্থাৎ আরবে যারা নাম আমরা জানি প্রত্যেকের নামের সাথে দেখো পিতা এবং পুত্র সবগুলো নাম আছে। জায়েদ বিন হারিস, হ্যাঁ, আব্দুল্লাহ বিন উমর, হ্যাঁ, এগুলো আমরা জানি না। এরকম এরকম যা বলবো প্রত্যেকেই দেখো, জাফর বিন আবু তালিব, এরকম আমরা যা বলবো প্রত্যেকটার সাথেই দেখো বিন শব্দটা সংযুক্ত আছে। তো এই কারণে হ্যাঁ ওই ঐতিহাসিক ভদ্রলোক মানে অনুবাদক উনি কি করেছেন, বিন শব্দটি সংযুক্ত করেছেন। এইবারে পাঠক আবারও তার কাছে চিঠি লিখলেন যে তিনি তো আরব ছিলেন না, তিনি ছিলেন একজন তুর্কি, ঠিক আছে। এবার অনুবাদক আবারও প্রশ্নের উত্তর দিলেন যে তিনি তো মুসলমান, মুসলমানদের নাম এমনই হয়, ঠিক আছে। পরবর্তীতে আর চিঠি চালাচালি হয় নাই। ওই ইংরেজি অনুদিত গ্রন্থ থেকে যারা ট্রান্সলেট করে বই লিখেছেন, প্রত্যেকটা বইতে এই বিন শব্দটা সংযুক্ত হয়েছে। আর যারা মূল ফার্সি কিতাব থেকে অনুবাদ করে বই লিখেছেন বা ওই বইয়ের রেফারেন্স দিয়ে বই লিখেছেন, তাদের কিতাবে আর এই মাঝখানে বিন শব্দটি সংযুক্ত না। বুঝতে পারছি? তাহলে তার প্রকৃত নাম আমরা ক্লিয়ার। তাহলে আসলে তার নাম কি হবে? মাঝখানে বিন হবে না, তার নাম মাঝখানে বিন নাই। এইবার আমরা তার ইতিহাসে যাব। দেখো আমরা এই পাঠের শেষে কি শিখবো আর কি পড়ছি,
বখতিয়ার খলজির প্রাথমিক জীবন সম্বন্ধে জানতে পারবো, বাংলা বিজয়ের কারণ সমূহ বলতে পারবে, তারপর কি বাংলা বিজয়ের ফলাফল সমূহ বলতে পারবে। শেষ
ঠিক আছে? আমরা এই বিষয়গুলো এই পাঠ শেষে আমরা জানব। এরপরে আমরা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির
পড়ে গেছি ধরা।
বঙ্গ বিজয়ের ইতিহাস আমরা জানব। দেখো এখানে বাংলার ইতিহাসে তুর্কি বীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গ ও বিহার বিজয়ে বিহার বিজয় অভিযান এক যুগান্ত মানে বা যুগ সন্ধিক্ষণের ঘটনা হিসাবে জানি। বখতিয়ার খলজির নেতৃত্বে তুর্কি বাহিনীর একটা ছোট্ট সেনাদল এক সহজ ও চমকপ্রদ বিজয় অভিযানের মাধ্যমে বাংলার সেনবংশীয় সর্বশেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করে একদা অঞ্চলে মুসলিম শাসনের পত্তন করেন। তার বিজয় অভিযানের ফলে বাংলায় মুসলিম শাসন সুপ্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, আমরা ভূমিকাটুকু জানলাম। এরপরে বখতিয়ার খলজির প্রাথমিক জীবন। দেখো, ঐতিহাসিক মিনহাজুস সিরাজের মতে তার পুরো নাম মালিক উল গাজী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। কথা বুঝতে পারছি? মিনহাজুস সিরাজ যে একটা মানে গ্রন্থের রচয়িতা, তিনি যে মন্তব্যটা করেছেন তার পুরো নামটা হলো কি? তার পুরো নাম হচ্ছে মালিক উল গাজী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, এটা তার পুরো নাম। তিনি জাতিতে ছিলেন তুর্কি, পেশায় ছিলেন সৈনিক। তিনি আফগানিস্তানের গরমশির বা আধুনিক দশটি মার্গের অধিবাসী ছিলেন। বুঝতে পারছি? অর্থাৎ আফগানিস্তানের গরমশির এলাকার দশটি মার্গ একটা অঞ্চল, হ্যাঁ, সেইখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেখানকার অধিবাসী।
অঞ্চলের নাম দশ।
প্রাথমিক জীবনে তিনি চাকরির সন্ধানে দিল্লি ও গজনিতে ঘুরে বেড়ান। তিনি মোহাম্মদ ঘুরি ও দিল্লির কুতুবুদ্দিনের দরবারে দুইবার চাকরি লাভের চেষ্টা করে ব্যর্থ হন। তারপর শারীরিক গঠন ও ত্রুটিপূর্ণ আর অর্থাৎ গঠনটা ত্রুটিপূর্ণ হওয়ায় চাকরি লাভে ব্যর্থ হন। তার মানে এখানে একটু কথা বলা দরকার। তার শারীরিক গঠন বলতে আমরা জানি তিনি মানুষটা ছিলেন খাটো এবং তার বডির গঠনের তুলনায় হাত দুটো ছিল লম্বা, হাঁটুর নিচে তার হাতগুলো ঝুলে যেত। এই কারণে ফিজিক্যালি আনফিট হওয়ার কারণে তিনি যেখানেই চাকরি খুঁজেছেন সেখানে তিনি ব্যর্থ হয়েছেন। এবারে দেখি, অতঃপর বাদায়ুনের শাসনকর্তা তাকে চাকরি দিলেও তিনি চাকরি ছেড়ে অযোধ্যায় চলে যান। অযোধ্যা কি একটা এলাকার নাম ভারতের। এবার দেখো, অযোধ্যার মালিক হুসামউদ্দিন তাকে ভুইলি ও হ্যাঁ ভাগবত নামে দুইটি পরগনার জায়গির প্রদান করেন এবং তাকে মুসলিম রাজ্যের পূর্ব সীমান্তের রক্ষী নিযুক্ত করেন। আমরা বুঝলাম, অর্থাৎ তার রাজ্যের পূর্ব সীমান্ত যাতে কি করে অন্য মানে শত্রুপক্ষে ঢুকতে না পারে, এই কারণে তাকে সীমান্তরক্ষী হিসাবে বলা হচ্ছে। আর এছাড়া তাকে কি করলেন, দুইটি এলাকা, একটা হলো ভুইলি আর একটা হচ্ছে ভাগবত, এই দুইটা অঞ্চলের জায়গির। জায়গির মানে কি, আমরা আগে জানতাম যে একজনের অধীনে আর একজন শাসন করা, অর্থাৎ সেখানে থাকবে, ওইখান থেকে মানে উপনিবেশিক হিসেবে শাসন করা বলা হয়, অর্থাৎ একজনের প্রতিনিধি হিসেবে শাসন করা, সেই শাসন শাসক তিনি ছিলেন। বুঝতে পারছি পর্যন্ত? এবার দেখো, বখতিয়ার খলজি এখানেই তার ভবিষ্যৎ উন্নতির উৎসাহের সন্ধান পান। অর্থাৎ যখন তিনি এই দায়িত্বে ছিলেন তখন তিনি মনে করছিলেন যে তার জীবনটা উন্নত করতে গেলে তিনি সক্ষম হবেন, তখন তিনি তার জীবনের উন্নয়নের জন্য চেষ্টা মত্ত হলেন। অধ্যাপক দেখো মোহর আলী যথার্থই বলেন এই সম্পর্কে, কি বলছিলেন দেখো, হ্যাঁ, this proved to be the হ্যাঁ turning point of his career. আর এই ঘটনাই ছিল আসলে তার জীবনের একটা টার্নিং পয়েন্ট। টার্নিং মানে কি? টার্নিং বলতে আমরা বুঝি জীবনের মূল পরিবর্তনকারী ঘটনা, ঠিক আছে? কোন ঘটনা? ওই যে জায়গির লাভ করা, ঠিক আছে? এই জায়গির লাভের মধ্য দিয়ে তিনি তার জীবনের একটা পরিবর্তন সাধিত করতে সক্ষম হয়। আমরা এবার জানবো বাংলা অভিযানের কারণ সমূহ। তিনি বাংলা বিজয় করেছিলেন কি কারণে? তিনি বাংলা, আমরা প্রথমে ভূমিকায় বাংলা বিজয় সম্পর্কে জেনে এসেছি, লক্ষণ সেনকে পরাজিত করে তিনি বাংলা বিজয় করেছিলেন। এইবার আমরা জানবো যে বাংলা অভিযানের কারণ সমূহ, কেন তিনি বাংলা বিজয় করলেন।
তিনটা ছবি তুলে নিয়ে দিয়ে দিচ্ছি।
বাংলা অভিযানের কারণ সমূহ দেখো। এক নম্বরে আমরা বলবো উচ্চবিলাসী পরিকল্পনা, অর্থাৎ বখতিয়ার খলজির উচ্চবিলাসী পরিকল্পনার ফলস্বরূপ তিনি বাংলা ও বিহারে অভিযান পরিচালনা করেন। তার জায়গির সীমান্তে অবস্থিত থাকায় থাকার কারণে তিনি পার্শ্ববর্তী ক্ষুদ্র ক্ষুদ্র হিন্দু রাজ্যগুলোর সাথে সংঘর্ষে লিপ্ত হন এবং স্বীয় রাজ্যের সম্প্রসারণের পরিকল্পনা গ্রহণ করেন। এটা একটা কারণ বলা হবে। এইবার দ্বিতীয়ত কারণ আমরা বলবো। দ্বিতীয় কারণ দেখো, বাংলার রাজনৈতিক অনৈক্য। অর্থাৎ তিনি সেই সময় সুযোগ নিচ্ছিলেন যে যেহেতু বাংলায় কি ছিল না, কেন্দ্রীয় শাসন ছিল না এবং শাসক পরস্পর শাসকদের মধ্যে মিল ছিল না, অনৈক্য ছিল। দেখো এখানে পার্শ্ববর্তী হিন্দু রাজ্যসমূহ ব্যাপক অনৈক্য ও বিশৃঙ্খলা কবলিত ছিল। পারস্পরিক অন্তর্বিরোধ থাকায় তারা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে পারত না। তথাপি হিন্দু রাজ্যগুলো পূর্ব থেকেই তুর্কি আক্রমণের ভয়ে ভীত ছিল। সুযোগ বুঝে বখতিয়ার খলজি একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করে বারোশো চার সালে বাংলা আক্রমণ করে। বখতিয়ার খলজির অভিযান সমূহ। প্রথমে দেখো বিহার অভিযান। বখতিয়ার খলজি বঙ্গের দিকে অগ্রসর হয়ে অপ্রত্যাশিতভাবে একটি প্রাচীর বেষ্টিত দুর্গের ন্যায় স্থানে উপস্থিত হন। অতঃপর তরবারি পরিচালনা করে তা দখল করে নেন, কিন্তু প্রকৃতপক্ষ প্রতিপক্ষ হতে কোনো বাধাই তিনি পেলেন না। তিনি দেখলেন অধিবাসীদের সকলেই কি বলছে মুন্ডিত মস্তক এবং তারা বৌদ্ধ ভিক্ষু, যার নাম ছিল উদন্তপুরী বিহার। অর্থাৎ তিনি যেই বিহারটা দখল করা হলো, এই বিহারে তিনি ভিতরে কি আছে তিনি জানতেন না। এটা একটা উঁচু প্রাচীর বেষ্টিত ঘেরা স্থান ছিল, সেখানে তিনি আক্রমণ করলেন এবং সেখানে জয়লাভ করলেন। জয় করার পরে অর্থাৎ যখন তার হস্তগত হলো এই বিহারটি, তখন সেখানে দেখা গেল যে মুন্ডিত মস্তক মানে কি মাথার চুল কাটা। হ্যাঁ, তোমরা কি বলো, লাউড়া মাথা নাকি? আচ্ছা, তো যেই বলো এই মাথার চুল কাটা, এছাড়া মানে এবং তারা সবাই ছিল বৌদ্ধ ভিক্ষু। বৌদ্ধ ভিক্ষু বুঝো? এই যে মুসলমানদের যেমন হুজুর, ঠিক আছে, হিন্দুদের কি ঠাকুর, তেমনি বৌদ্ধদের যে হুজুর তাকে বলা হয় ভিক্ষু, ঠিক আছে। আচ্ছা, তাদেরকে দেখতে পাবে। এরপর দেখো বখতিয়ার খলজি তার নাম দেন বিহার শরীফ। অর্থাৎ এটা বিজয় করার পরে বখতিয়ার খলজি এটার নাম দিলেন বিহার শরীফ। সেখানে তার আধিপত্য স্থাপিত হয় এবং প্রচুর ধনরত্ন হস্তগত হয়। অধিকৃত অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপন করে স্বীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। বিহার জয়ের অব্যবহিত পরেই বখতিয়ার অনেক ধন সম্পদ নিয়ে কুতুবউদ্দিন আইবেকের সাথে সাক্ষাৎ করতে যান। কুতুবউদ্দিন আইবেক তাকে পুরস্কৃত করেন। এভাবে বিহার বিজয়ের উৎসাহে এবং কুতুবউদ্দিনের অনুপ্রেরণায় তিনি বঙ্গ বিজয়ের পরিকল্পনায় অগ্রসর হন। এবার আসছি আমরা বাংলা বিজয়। দেখো, বাংলা বিজয়, বিহার বিজয়ের পরপরই বারোশো খ্রিস্টাব্দে, মতান্তরে বারোশো চার খ্রিস্টাব্দে, অর্থাৎ অধিকাংশ বইয়ে বারোশো চার খ্রিস্টাব্দে আছে, বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন। সেনবংশীয় রাজা লক্ষণ সেন এই সময় রাজধানী লখনৌতি ছেড়ে নদিয়ায় অবকাশ যাপন করছিলেন। বুঝতে পারছি, লখনৌতি ছেড়ে তিনি অবকাশ যাপন মানে কি ছুটি কাটাচ্ছিলেন আরামায়েশ। সম্ভবত বখতিয়ার খলজি মানে বখতিয়ার রাজার অবস্থা সম্পর্কে জ্ঞাত ছিলেন, অর্থাৎ তিনি জানতেন কোন জায়গায় কে আছেন, রাজা লক্ষণ সেন অবস্থান করছেন। নদিয়া আক্রমণে তিনি অভিনব কৌশল অবলম্বন করেন। তিনি তেলিয়াগড়ের সুরক্ষিত গিরিপথ পরিহার করে ঝাড়খণ্ডের গহীন অরণ্যের মধ্য দিয়ে, মানে গভীর যে জঙ্গল, তার মধ্য দিয়ে এত ক্ষিপ্রতার সাথে নদিয়ায় পৌঁছেন, মাত্র আঠারো জন সৈন্য তার সাথে আসতে পেরেছিল। সরাসরি প্রাসাদ দ্বারে এসে পৌঁছালে তিনি প্রথম আক্রমণেই প্রাসাদরক্ষীদের হত্যা করেন। ইতিমধ্যে মূল বাহিনীও নগরীতে উপনীত হয়। মধ্যাহ্ন ভোজরত রাজা লক্ষণ সেন প্রাসাদের প্রাসাদদ্বার মানে পিছনের দ্বার দিয়ে পলায়ন করেন এবং সেন বংশীয় প্রাচীন রাজধানী ঢাকার বিক্রমপুরে আশ্রয় নেন। অর্থাৎ এই যে বল্লাল সেনের রাজধানী সিপাহীজলা বর্তমানে, সেখানে আশ্রয় আশ্রয় নেন।
হুম।
তবে এখানে একটু কথা দেখো, যে বলা হলো যে মাত্র আঠারো জন সৈন্য নিয়ে তিনি আসলেন, এখানে অন্য বর্ণনায় আছে যে রাজার প্রাসাদ রক্ষী যারা ছিল তারা মনে করেছিল যে তিনি, অর্থাৎ বখতিয়ার খলজিকে মনে করেছিল যে অশ্ব ব্যবসায়ী, হ্যাঁ, তো হয়তো তিনি রাজাকে ঘোড়া দেখানোর জন্য আসছেন, ঠিক আছে, এই মনে করে তারা কি করে নাই, এই প্রাসাদ রক্ষীরা তাদেরকে বাধা দেয়নি, ঠিক আছে।
অশ্ব।
ফলে কি হলো, রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা বিজয় করতে সক্ষম হলেন কে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। এবার বাংলা বিজয়ের ফলাফল।
বাংলা বিজয়ের ফলাফল দেখো, মুসলিম শাসনের ভিত্তি প্রতিষ্ঠা, অর্থাৎ বাংলা বিজয় যখন তারা করলেন তিনি কি মুসলমান ছিলেন। তো দেখো, বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের ফলে হিন্দু ও বৌদ্ধ অধ্যুষিত বঙ্গভূমিতে প্রথম মুসলিম আধিপত্য বিস্তার লাভ করে। এই বিজয় শুধু ভারতবর্ষে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠার সহায়ক ছিল না, সম্প্রসারণেও বিশেষ ভূমিকা পালন করে। অর্থাৎ শুধু বাংলা বিজয়ে বাংলায় শুধু মুসলমানদের শাসনই প্রতিষ্ঠা হলো না, বরং মুসলিম শাসন সম্প্রসারিত মানে বিস্তার লাভ করল। অ্যাডভান্স হিস্ট্রি অফ ইন্ডিয়া এর লেখক বলেন, ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভে পশ্চিম দিকে সিন্ধু ও পূর্ব দিকে গঙ্গা নদী পর্যন্ত ভারতবর্ষের বিশাল ভূখণ্ড মুসলিম বাহিনীর পদানত হয়। মুসলিম বিজয় ভারতবর্ষের হিন্দু আধিপত্য ও শ্রেষ্ঠত্বের মূলে কুঠারাঘাত করে। দ্বিতীয় নম্বর দেখো, ইসলাম প্রচারের ক্ষেত্র তৈরি হয়। বাংলাদেশে মুসলিম বিজয় ইসলাম সম্প্রসারণের সহায়ক হয়। মুসলিম সৈন্যগণ ধর্মপ্রচার না করলেও এ বিজয়ের ফলে বহু সুফি সাধক বাংলাদেশে আগমন করেন। বঙ্গ বিজয়ের ফলে ধর্ম ও সংস্কৃতি হিসাবে ইসলাম সুদূর প্রসারী হয়। ধনসম্পদ হস্তগত। এ বিজয়ের ফলে বিপুল ধন সম্পদ মুসলমানদের হস্তগত হয়। ফলে তুর্কিরা দলে দলে যোগ দিয়ে তার সামরিক শক্তি বৃদ্ধি করে। পরিশেষে দেখো, বখতিয়ার খলজির বিজয়ের ফলে বাংলার ইতিহাসে এক নবযুগের সৃষ্টি হয়। স্বীয় প্রতিভা, সাহসিকতা ও যোগ্যতা বলে বখতিয়ার খলজি এক নতুন রাজবংশের পত্তন করেন। তার বঙ্গ বিজয়ের ফলে বাংলার প্রাচীন যুগের অবসান ঘটে, সূচনা হয় মধ্যযুগে। একই সাথে সূচনা হয় মুসলিম শাসনের। মুসলিম শাসনের ফলে এদেশের আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে সূচিত হয় এক বিপ্লব। ঐতিহাসিক সরকার যথার্থই মন্তব্য করেছেন। দেখো, বখতিয়ার ওয়াজ ইনডিড হ্যাঁ the maker marker of the medieval history of Bengal.
শেষ।
আমরা
তো
আরেকটু দেখবো, আরেকটু আচ্ছা ইসলামী সমাজ না বললেও হবে, আমরা পরে পাতায় আমরা দেখবো একটা। দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ, অর্থাৎ ভারতের যে প্রাচীন একটা বিশ্ববিদ্যালয় ছিল, এই বিশ্ববিদ্যালয়ে এই বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ মানে সেই সময় অর্থাৎ পরবর্তীতে এটা ধ্বংস দেওয়া হয়। ধ্বংস হলে এর অংশ বিশেষ এখনও আছে, যেটা ছবি আকারে এখানে দেখানো হয়েছে। পরে আমরা দেখো বাংলায় মুসলিম শাসনের গোড়াপত্তন করে দেন বখতিয়ার খলজি, অর্থাৎ এইভাবে হাসো কেন, অর্থাৎ বখতিয়ার খলজি যখন শাসন করেছেন এইভাবে দেখো হাতির পিঠে চড়ে যাচ্ছে, এইভাবে যেত। আচ্ছা, এরপরে আমরা দেখব বখতিয়ার খলজির কবর। বর্তমানে দেখো বখতিয়ার খলজির কবর বা মাজার আমরা যেটাই দেখি, হ্যাঁ এটা তার অবদানের স্বীকৃতি স্বরূপ এখনো রেখে দেওয়া আছে। এরপরে দেখো আমরা আরেকটু দেখব যে বখতিয়ার খলজির নামে বখতিয়ারপুর জংশন, যেটা বিহার, বিহারে হ্যাঁ জংশন মানে কি রেল লাইন, রেলগাড়ি একদিক থেকে আরেকটার সাথে মিল হওয়া, বিভিন্ন দিকে যাওয়া, এটাকে জংশন বলা হয়। অর্থাৎ যেখানে এসে সব গাড়ি মিলিত হয়, এই নামকরণ করা হয়েছে তার নাম অনুসারে। ঠিক আছে, কোথায়? বিহারে।
বিহার।
আমরা এবারে শেষ করব, এটা বন্ধ দাও।
জংশন।